Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার নতুন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার এই ভিডিওটা সকলকে দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে ভুলো না।
এই ভিডিওতে তোমাদের দুটো ছবি দেওয়া থাকবে। দুটো ছবি থেকে তোমাদের কিছু শব্দ গেস করতে হবে। তাহলে চলো শুরু করা যাক। সময় থাকবে তোমাদের 10 সেকেন্ড।
এখানে যে দুটি ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা খাবারের নাম গেস করতে হবে।
দেখো, এখানে প্রথম বক্সে লেখা আছে ফু, দ্বিতীয় বক্সে আছে চাকার ছবি। তাহলে খাবারটার নাম হলো ফুচকা। এখানে যে দুটি ছবি দেওয়া হয়েছে, দুটি ছবি থেকে তোমাদের একটা জিনিসের নাম গেস করতে হবে।
প্রথম বক্সে আছে লেপের ছবি, দ্বিতীয় বক্সে আছে টবের ছবি। তাহলে জিনিসটার নাম হলো ল্যাপটপ।
বলো তো, বরফ থাকা সত্ত্বেও বাঙালি কোন খাবারটা গরম করে খায়? উত্তরটা হলো রাইস, কারণ রাইস বানানে ICE আছে, অর্থাৎ আইস।
এখানে যে দুটি ছবি দেওয়া হয়েছে, দুটি ছবি থেকে তোমাদের একটা পাখির নাম গেস করতে হবে। প্রথম বক্সে আছে চায়ের ছবি, দ্বিতীয় বক্সে লেখা আছে ত্বক। তাহলে পাখিটার নাম হলো চাতক। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা মাছের নাম গেস করতে হবে।
দেখো, প্রথম বক্সের ছবিটাতে বোঝাচ্ছে কাউকে মারছে, গুলি করছে, মানে শুট। আর দ্বিতীয় বক্সে আছে চাবি অর্থাৎ কি। তাহলে মাছটার নাম হলো শুটকি। পাঁচ বোনের মধ্যে হিয়া ইস্ত্রি করছিল, প্রিয়া রান্না করছিল, জিয়া দাবা খেলছিল, টিয়া হোমওয়ার্ক করছিল। তাহলে দিয়া কি করছিল? দিয়া জিয়ার সাথে দাবা খেলছিল। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে এটা কিসের নাম হবে। প্রথম বক্সের ছবিটাতে না বোঝাচ্ছে আর দ্বিতীয় বক্সে লেখা আছে ক, তাহলে শব্দটা হলো নাক। দাদা আর বৌদি মিলে বাড়ির ছাদে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা করছিলেন। বৌদি ওড়ালেন মোট ৮টা ঘুড়ি আর দাদা ওড়ালেন ১২টা ঘুড়ি। তাহলে কে কার কতগুলি ঘুড়ি কাটলেন? কেউ কারোর ঘুড়ি কাটেনি, কারণ সুতো কাটে, ঘুড়ি না। এখানে যে দুটি ছবি দেওয়া হয়েছে, দুটি ছবি থেকে তোমাদের একটা জায়গার নাম গেস করতে হবে। প্রথম বক্সে লেখা আছে কাল, দ্বিতীয় বক্সে না বোঝাচ্ছে, তাহলে জায়গাটার নাম হলো কালনা। একটি ঝুড়িতে ৪টি আপেল রয়েছে। চারজনকে একটি করে আপেল দিয়েও ঝুড়িতে একটি আপেল রাখতে হবে, কি করে সম্ভব বলো?
তিনজনের প্রত্যেককে একটা একটা করে আপেল দিলে ঝুড়িতে তাহলে একটা আপেলই পড়ে থাকবে। ওই একটা আপেল ঝুড়ি সমেত আরেকজনকে দিতে হবে।
Do not forget to like and subscribe my channel. Thank you for watching my video.